গতকাল থেকে আমরা যে শুনছি Asansol এর RSS এর যে নিবাস, যে বাড়িটি, তার পেপার চাওয়া হয়েছে। কারণ মুখ্যমন্ত্রী গতকাল তিনি বলেছেন যে RSS এর বাড়িটি নাকি পুকুর বুঝিয়ে ইলিগাল ভাবে তৈরি করা হয়েছে। তার জবাব তো RSS দেবে নিশ্চয়ই, কিন্তু আজকে আবার করে শুনলাম Asansol এর মেয়র সাহেব বিধান উপাধ্যায় এবং বারাবনির এমএলএ তিনি চিঠি পাঠিয়েছেন RSS এর হেডকোয়ার্টার্সে, মানে Asansol এর হেডকোয়ার্টার্সে, যে তারা যদি 7 দিনের মধ্যে চিঠির উত্তর না দেন বা ডকুমেন্ট না দেখাতে পারেন তাহলে বাড়িটি ভেঙে ফেলা হবে। বিধান উপাধ্যায় মহাশয়, আপনি তো এই RSS এর বাড়ির ব্যাপারে জানিয়েছেন, স্টেপ নিচ্ছেন, কিন্তু Asansol এ আরো যেসব বিষয়গুলো আছে, যেরকম রাহা লেনে আপনাদের TMC র যে অফিস ফুটপাতকে দখল করে রয়েছে, সেই বিষয়টিকে জানিয়েছেন মমতা ব্যানার্জিকে যে সেটিকেও বুলডোজার দিয়ে তাকে ভাঙতে হবে? আপনাদের আরেকটি অফিস আছে, সেটাও ইলিগাল ভাবে তৈরি করা হয়েছে জমি দখল করে। আমাদের Asansol এর যে পোস্ট অফিস আছে বাজারের সামনে, ঠিক তার পাশে, আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন কোন অফিসটার কথা আমি বলছি, সেই অফিসটিকেও ভাঙতে হবে, কারণ সেটাও তো ইলিগালি জবরদখল করা। আপনি কি বলেছেন যে আমাদের 14 নম্বর ওয়ার্ড, সেখানে পাথর খাদান ইলিগালি চলতো, ইদানিং মাঝে মাঝে চলে, সেখানে মানুষও মারা গেছে এবং 2021-এ যে বন্যা হয়েছিল Asansol এ, সেখানে প্রায় 3 জন মারা গেছিল। সেই পাথর খাদানে যেটা ইলিগালি চালানো হতো এবার এখনো চলছে, সেখানে ফ্লাই অ্যাশ দিয়ে ভর্তি করে সেখানে প্রমোটিং করা হবে, এই প্ল্যানটা যে TMC করছে, এই বিষয়টা আপনি মমতা ব্যানার্জিকে কি জানিয়েছেন? I am sure আপনি জানাতে বোধহয় ভুলে গেছেন। আপনি কি জানিয়েছেন যে হিন্দুস্তান কেবলস আপনারই এলাকায় যে সেন্ট্রাল গভর্নমেন্টের যে জমিটা ছিল, প্রায় 940 একর জমি, সেগুলো সমস্ত জবরদখল হয়ে গেছে এবং প্রায় 500 আবাসন, সেই আবাসনগুলোতেও বাইরে থেকে লোক এসে তারা সেগুলোকে জবরদখল করে নিয়েছে, সেটা কি জানিয়েছেন? সেখানে আমি শুনছি যে পুকুরও খোঁড়া হচ্ছে এবং সেখানে বোরিং এর কাজও চলছে। আপনি কি জানিয়েছেন যে হিন্দুস্তান কেবলস থেকে চিত্তরঞ্জন যাবার যে রাস্তাটা, রাস্তার দুপাশে সম্পূর্ণভাবে জবরদখল হয়ে গেছে, দোকানপাট হয়ে গেছে, এবং শুধু বাঁশ আর তিরপলের দোকান নয়, কংক্রিটের দোকান। এগুলো জানাতে ভুলবেন না, কারণ দেখুন, নিয়মটা যদি হয় যে ইলিগাল কোনো কিছু যদি হয়, জবরদখল যদি হয়, সেটা TMC র নেতা মন্ত্রী কর্মী প্রমোটিং করছে বা পার্টি অফিস বানাচ্ছে, সবার জন্যই তো নিয়ম এক থাকা দরকার। এটা আপনাকে জানিয়ে রাখলাম। আশা করব সংঘের তরফ থেকে 7 দিনের মধ্যেই আপনাদের পেপার দিয়ে দেওয়া হবে। কিন্তু আমি এটাও আশা করব যে যেগুলোর কথা আপনাকে বললাম, সেগুলো নিয়েও আপনারা কিন্তু স্টেপ নেবেন।